এই তারাপীঠ মহাশ্মশানে এই পূর্ণ পূর্ব পূর্ব পূর্বশের মধ্যেই পূর্ণ মহত্তা করেছে এই তারাপীঠ মহাশ্মশানে। কত সাধুগুরু বৈষ্ণব এখানে সাধনা করে পূর্ণতা লাভ করেছে। এই তারাপীঠের বশিষ্ঠদেব, বামদেব, স্বয়ং জয়গুরু বামদেব, জয় মা তারা আরাধ্য জায়গা, এই পূর্ণতা জায়গা। এই জায়গায় আজকে অনেক যোগী ঋষি সাধুগণ আজকে পূর্ণতা লাভ করে এখানে সবাই সাধু রয়েছে। আজকে সাধুরা সবাই এখানে পূর্ণতা লাভ করতে এসছে। যোগীদের পূর্ণ লাভ করার জন্য এই সাধক সঙ্গ পরম সঙ্গ, এ সঙ্গ বড় সঙ্গ, বড় সঙ্গ পূর্ণতা লাভ। কেন এই জায়গার মধ্যে আজকের এই পূর্ণতা লাভ করেছে মহা।
আমি এখন দাঁড়িয়ে আছি তারাপীঠে। তারাপীঠে দ্বারকা নদীর ব্রিজের ওপরে। আমি এখন যে ব্রিজটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দ্বারকা নদীর ব্রিজ। আর আমি দাঁড়িয়ে আছি আমার পিছনে মা তারার মন্দিরের গেটের সামনে। তো আমি বিশ্বজিৎ, আমার ইউটিউব চ্যানেল বিশ্বজিৎ ট্রাভেল ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমি তারাপীঠ মন্দির দর্শন করব এবং আপনাদেরকেও ঘুরিয়ে আমি দেখাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই হলো তারাপীঠ মায়ের মন্দিরের গেট। এই গেটের ভেতর দিয়ে আমি ভেতরে প্রবেশ করব। আশেপাশে সব নানান রকম খাবারের দোকান রয়েছে, হোটেল, রেস্টুরেন্ট। দুপুরকার টাইম, প্রচণ্ড রোদ, আর রোদে একদম মুখ চোখ পুড়ে লাল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কি আমার চেহারার অবস্থা। আশেপাশে নানান রকম দোকান পাশ রয়েছে। ডাইনে বাঁয়ে নানা রকম দোকান রয়েছে। তো আমি এখন সর্বপ্রথম যাব মায়ের মন্দির, মন্দিরটি দর্শন করব। দর্শন করার পরে যাব শ্মশানের দিকে। সেই সকালবেলায় বাড়ি থেকে চান করে বেরিয়ে এসেছি। বীরচন্দ্রপুর গিয়েছিলাম, বামদেব ঠাকুরের বাড়ি গিয়েছিলাম, শেষমেশ তারাপীঠ। দুই দিকটা ঘোরার পরে, চান করার পরে শুধু বামদেব ঠাকুরের প্রসাদ খেয়েছি, তারপরে এক গ্লাস আখের রস খেয়েছি। খাওয়ার পরে এলাম তারাপীঠে মাকে দর্শন করতে। জানি না যদি কপালে মায়ের দর্শন আছে কি না, যদি কপাল ভালো হয় অবশ্যই মায়ের দর্শন পাবো বা আপনাদেরকেও দর্শন করাবার চেষ্টা করব।
আর এই তারাপীঠ যারা আসবেন তাদের এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না, যেহেতু তারাপীঠে প্রচুর পরিমাণে লজ আছে, প্রচুর মানে অগুন্তি। আপনারা যেরকম ক্ষমতার মতন লজ চাইবেন সেরকম ক্ষমতা অনুযায়ী আপনারা এখানে লজ পাবেন বিভিন্ন দামের মধ্যে বা বিভিন্ন রেঞ্জের মধ্যে। আর খাওয়া দাওয়ার জন্য তো বললাম হোটেলও আছে, দূর দূর থেকে অনেক ভক্ত এখানে আসে। আর তারাপীঠ গোটা ভারতবর্ষ জুড়ে বিখ্যাত। তো এই হলো শ্রী গুরু পূজা ভান্ডার। এই দোকান থেকে আমি একটি পুজোর ডালা নিলাম। তো আমার এই ডালাটি পড়লো আপনার 150 টাকা। এই দাদা আমাকে ডালাটি করে দিচ্ছেন। তো দাদা, ডালাটির মধ্যে কি কি থাকছে একটু বলুন।
ডালার মধ্যে থাকবে আপনার আলতা, সিঁদুর, ধূপকাঠি, পেয়ারা ফুল, ধূপকাঠি,
বাস এইটুকুই।
একটা চুনরি থাকবে।
মালা ডালা সব কিছু দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, মালা দেওয়া আছে।
দিয়ে আপনার পড়ছে 150 টাকা। তো আমি এইখানে একটি ডালা নিচ্ছি, 150 টাকা পড়লো। এই দাদার দোকান থেকে সব কিছু নেওয়া হয়ে গেল। এবারে আমি এই ডালাটি নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই হলো মন্দিরের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠবো। আর এই যে আমার হাতে রয়েছে পুজোর ডালা। মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এই পাশে একটু ধোয়া মোছার কাজ চলছে। এই মন্দির চত্বর। আমি এখন তারাপীঠ মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। এই যে পাশে রয়েছে এটা নাট মন্দির। অনেক ভক্ত এখানে বসে রয়েছেন পুজো দেওয়ার জন্যে। এইদিকে আমাকে ঠাকুরমশাই নিয়ে যাচ্ছে, এখন ওনার সঙ্গে যাই। আবার এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠা।
এই সেই পূর্ণ পুকুর, যে পুকুরে আপনার কাটা শোল মাছ জ্যান্ত হয়েছিল এবং জমিদার জয়দত্তর সন্তান জীবন ফিরে পেয়েছিল। এই হলো সেই পূর্ণ পুকুর। এই হলো লাইন, এই লাইন দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। জানি না কতক্ষণে মায়ের মন্দির গিয়ে পৌঁছাতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে, মোবাইল নিয়ে ভেতরে ঢুকতে দেবে না। এখানে আমাকে মোবাইলটি জমা করতে হবে। মোবাইল জমা করার পরে তবে আমি পুজোর ডালা নিয়ে ভেতরে যেতে পারবো। পুজো দেওয়ার পরে আমি আপনাদেরকে ঘুরে দেখাবার চেষ্টা করব, তার আগে আমি আপনাদেরকে দেখাতে পারবো না। ওই পাশে ওইখানে যে টেবিলটি রয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই টেবিলে গিয়ে আমাকে মোবাইলটি জমা দিতে হবে। এবার ওই টেবিলে আমি মোবাইলটা জমা দেবো, তারপরে আমি পুজো ডালা নিয়ে ভেতরে যেতে পারবো। এইখানে জমা দেওয়ার পর তো আপনাদের সঙ্গে আর আমার কোনো যোগাযোগ থাকছে না। পুজো না দেওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে আমি কোনো কথা শেয়ার করতে পারবো না। পুজোটা দেওয়া শেষ করবো, তারপরে বাকি কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো। পুজো দিয়ে বেরিয়ে এলাম, প্রায় কম বেশি 50-55 মিনিট সময় লাগলো ফোনটা জমা দেওয়ার পরে পুজো দিয়ে শেষ করতে। তো আমার এখন পুজো দেওয়া শেষ হলো। পুজো দিয়ে শেষ করার পর ফোনটা নিলাম, নেওয়ার পরে আমি এখন বেরোচ্ছি। এবার মন্দির চত্বরটা একটু ঘুরবো। ঘোরার পরে যে দোকানে আমি ডালা নিয়েছিলাম বা আমার জুতোটা রাখা আছে, সেই দোকান থেকে ডালাটা নেবো গা। নেওয়ার পরে জুতোটা নেবো, দিয়ে ওখান থেকে একটু শ্মশানে যাবো, শ্মশানটা ঘুরবো। শ্মশানটা ঘোরার পরে খাওয়া দাওয়া সারবো, সেরে বাড়ি। শুরুতেই দেখা এখানে একটি নারায়ণ মন্দির রয়েছে, ভগবান নারায়ণের মূর্তি এবং পাশে আরেকটি দেবীর মূর্তি রয়েছে। এরপরে ঘুরবো নাট মন্দির।
আমি তো ভেবেইছিলাম, ভাবতে পারি দাঁড়াতে পারবো কিচ্ছু মনে হচ্ছে না।
নাট মন্দিরে উঠলাম, চেষ্টা করবো একটু মাকে দর্শন করার। ওই যে মায়ের গর্ভগৃহ, চেষ্টা করছি আপনাদেরকে মাকে দর্শন করানোর যতটা সম্ভব হয়।
আমি আমার ক্যামেরা যতটা পারলাম জুম করলাম, চেষ্টা করছি যদি একটু দর্শন করাতে পারি। যেহেতু ভেতরে কোনো রকম ক্যামেরা বা ফোন কোনো রকম অ্যালাউ নেই। ওই মায়ের মাথার মুকুটটা একটু দর্শন করা হলো, কিন্তু মায়ের মুখ দর্শন করতে পারলাম না। সামনে ভক্তদের প্রচুর ভিড়। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকে যে মাকে একটু দর্শন করাবো, কিন্তু পারলাম না আমি, যেহেতু ভেতরে প্রচণ্ড ভিড় হয়ে আছে এবং ভক্তদের প্রচণ্ড ভিড়, তো ভিড়ের মধ্যে আর দর্শন করানো সম্ভব হয়ে উঠলো না। একটু আমি দুঃখিত। আর এখানে 2025 সালে নতুন নিয়ম হয়েছে যে ভেতরে কোনো রকম ক্যামেরা ফোন নিয়ে যাওয়া যাবে না, কোনো রকম অ্যালাউ নেই। কে মারা দিয়েছিল? এখানে একটি মায়ের মূর্তি রয়েছে, তারা মায়ের, দর্শন করুন। এখানে তারা মায়ের মূর্তি ছিল, সেটিকে দর্শন করলাম। দ্বারকা নদী দিয়ে জয়দত্ত বাণিজ্য করতে এসেছিলেন এই তারাপীঠে। তখন তো এই জায়গাটার নাম তো তারাপীঠ ছিল না, তখন ছিল চণ্ডীপুর। তো মা একটি গাছের মধ্যে ব্রহ্মশিলা রূপে বিরাজ করছিলেন। তো মা তখন জয়দেব দত্তকে স্বপ্নাদোষ দেয়, যে স্বপ্নে দর্শন দিয়ে যে তুই আমাকে এখানে প্রতিষ্ঠা কর। তো জয়দত্ত তখন মাকে এই তারাপীঠে প্রতিষ্ঠা করেন। আর শোনা যায় লোকমুখে যে এই তারাপীঠের যে মন্দিরটি, এই মন্দিরটি নাকি দেবশিল্পী বিশ্বকর্মা নাকি বানিয়েছিলেন বা উনি হয়তো মন্দিরটিকে তৈরি করেছিলেন। আর এইখানে যখন জয়দত্ত বাণিজ্য করতে আসেন, ওনার সঙ্গে ওনার পুত্র ছিলেন। তো শোনা যায় নাকি ওনার পুত্রকে নদীর ধারে একটি সাপে দংশন করে, তো ওখানেই ওনার সন্তান মারা যান। তারপরে পাশেই যে পুকুরটি রয়েছে দেখালাম একটু আগে, তখন তো এসব কিছু ছিল না, জায়গাটা পুরো একদম ফাঁকা ছিল। তো সেই সময়তে এখানে দেখেন যে কতগুলো জেলো, মানে যারা মাছ ধরে, তারা এখানে একটি শোল মাছকে কেটে এই পুকুরে ধোবার জন্য নিয়ে এসেছিলো। তো ধুতে এসে দেখে সেই কাটা মাছটি জ্যান্ত হয়ে জলের মধ্যে চলে গেল। তো এই জায়গায় জয়দেব দত্তর মনে এইটুকুই জাগে, তাহলে কাটা মাছ যদি জ্যান্ত হতে পারে তাহলে আমার মৃত ছেলে কেন জীবিত হবে না? তো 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 তখন কি করেন তিনি ওনার ওই মৃত ছেলেকে বা মৃত সন্তানকে এই ঘাটে, এই যে সিঁড়ি, এই যখন সিঁড়ি হয়েছে, এই ঘাটে তার সন্তানকে নামিয়ে এই পুকুরের জল হাতে করে তুলে নিয়ে মুখে দিয়েছিলেন, সেখান থেকে ওর ছেলে তার শরীরে প্রাণ ফিরে পায়। তো এই হলো এই পুকুরের মাহাত্ম্য। এই পুকুরের জল এতটাই পবিত্র। তো এরপরে আমরা শ্মশানের দিকে যাব। এই ওপরে যে লাইনটা দেখছেন, এই লাইন দিয়ে যেতে হয় পুজো দিতে। আর আমি এই লাইনটা দিয়েই ওপরে গিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। এটা দিয়ে সোজা যাওয়ার পর ওই যে লাইনটি আগে দেখতে পাওয়া যাচ্ছে, ওদিকে যাওয়ার পরে একদম মায়ের মন্দিরে গিয়ে পৌঁছানো হয়। এবার এটা দিয়ে আমি এবার বাইরে বেরোবো। তো এইদিকে এবার আমি বেরোবো, আমার পুজোর ডালাটি নেবো, মানে প্রসাদটি নেবো, নেওয়ার পরে শ্মশানের দিকে যাব, শ্মশানটি ঘুরবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করে নিজের বাড়ি ফিরে যাওয়ার পালা। অনেক কষ্ট করার পরে পুজো দিয়ে বেরিয়ে এলাম। মন্দির থেকে বেরিয়ে এসে প্রসাদটা নিলাম, নেওয়ার পরে জুতোটা নিলাম। এবার ফোনটা খুলে দেখছি ফোনে আমার চার্জ লো হয়ে গিয়েছিলো, একদম 20% মতন। তো ওই দোকান থেকে ফোনটা আবার একটু চার্জ দিয়ে নিলাম। এবার শ্মশানের দিকে যাই, শ্মশানটা একটু ঘুরবো। শ্মশানটা ঘোরার পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা, তারপরে বাড়ি যাওয়ার পালা। এটা হচ্ছে শ্মশান যাওয়ার রাস্তা, এদিকে শ্মশান যাব। এই হলো শ্মশান চত্বর। আমি এখন শ্মশানে পৌঁছে গেছি। বেলা পার হয়ে যাচ্ছে, 3:37 বাজে এখন। এইটা হচ্ছে প্রথমে দেখায় বামদেব ঠাকুরের সমাধি মূর্তি। এইখানটায় বামদেব ঠাকুরের সমাধি রয়েছে। এই হলো সেই মন্দির। আর এইখানে নিচেতে বলিদানের ত্রিশূল পোতা রয়েছে। আর এইখানে রয়েছে মায়ের চরণপদ্ম। এই হলো মায়ের চরণপদ্ম।
কোন বুড়ির ঘর?
এই চরণটিকে দর্শন করেছিলেন আরেকটি সাধক, তিনি হলেন সাধক বশিষ্ঠদেব। তো সেই ত্রেতা বা দ্বাপর যুগে যে বশিষ্ঠদেব ছিলেন তিনি না, তিনি এই বামদেবের মতনই তিনি একটা সাধক ছিলেন। তো তিনি মাকে যখন দর্শন পান, তো তিনি সর্বপ্রথম মায়ের চরণ দুটি দর্শন পেয়েছিলেন। তো সেই চরণ দুটি শ্মশানের মধ্যে রয়েছে। এখানে সব সাধকরা রয়েছে, আশেপাশে দোকানগুলো সব বন্ধ আছে। এই হলো সেই মহাশ্মশান। এই তারাপীঠ এলে যেখানে যাবেন, যেখানে ঘুরবেন, সব জায়গায় একটাই শব্দ, শুধু হচ্ছে পয়সা পয়সা। তো এই জায়গায় আসতে গেলে পকেট ভর্তি করে খরচা পয়সা নিয়ে আপনারা অবশ্যই আসবেন। কারণ যদি মনে করেন যে নোট নিয়ে আসবো, নোট আপনাদের দিতে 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 নোট শেষ হয়ে যাবে। জায়গাটা এমন হয়ে গিয়েছে। এইখানে একটি আছে সাধকদের সাধনাস্থল, নানা রকম দেবের মূর্তি। শ্মশানের পরিবেশটা এখন প্রায় ফাঁকা ফাঁকা ভাব, যেহেতু বেলা শেষ হয়ে আসছে এবার আস্তে আস্তে। এই হলো সেই মহাশ্মশান। আর মানা যায় যে এই শ্মশানে যতক্ষণ মৃতদেহ দাহ যতক্ষণ না হয় ততক্ষণ নাকি মায়ের ভোগ চাপানো হয় না বা মায়ের পুজো শুরু হয় না। তবে আগে এখানে কাঠে পোড়ানো হতো শ্মশানে, আগে কোনো ইলেকট্রিকের ব্যবস্থা ছিল না। এখন আবার এখানে ইলেকট্রিকের ব্যবস্থা হয়েছে। পাশে এখানে একটি ইলেকট্রিকের চুল্লি করা রয়েছে। দেখে যা বোঝা যাচ্ছে চুল্লিটি মাঝে মধ্যে ব্যবহার হয়, কিন্তু এখানে আপনার কাঠে মৃতদেহ বেশিরভাগ দাহ এখানে করানো হয়। চারিদিক শান্ত ভাব, যেহেতু বেলা শেষের দিকে, তো এখন সবারই হয়তো পুজো অর্চনা হয়ে গিয়েছে, সবাই এখন নিজে নিজের বাড়ি যাবে, বা হয়তো যারা এখানে মানে হোটেল নিয়েছেন, যারা এখানে থাকবেন তারা হয়তো রাত্রেবেলা এখানে রাত্রি বাস করতে পারেন, যারা দূর থেকে এসছে।
তারাপীঠ মহাশ্মশানের মধ্যে রয়েছি। এই তারাপীঠ মহাশ্মশানে এই পূর্ণ পূর্ব পূর্ব পূর্বশের মধ্যে পূর্ণ মহত্তা করেছে এই তারাপীঠ মহাশ্মশানে। কত সাধুগুরু বৈষ্ণব এখানে সাধনা করে পূর্ণতা লাভ করেছে। এই তারাপীঠের বশিষ্ঠদেব, বামদেব, স্বয়ং জয়গুরু বামদেব, জয় মাতারা আরাধ্য জায়গা এই পূর্ণতা জায়গা। এই জায়গায় আজকের অনেক যোগী ঋষি সাধুগণ আজকে পূর্ণতা লাভ করে এখানে সবাই সাধু রয়েছে। আজকে সাধুরা সবাই এখানে পূর্ণতা লাভ করতে এসছে।
যোগীদের পূর্ণ লাভ করার জন্য এই সাধক সঙ্গ পরম সঙ্গ, এ সঙ্গ বড় সঙ্গ, বড় সঙ্গ পূর্ণতা লাভ। কেন এই জায়গার মধ্যে আজকের এই পূর্ণতা লাভ করেছে মহাপীঠ, সেই নাম হয়েছে মহাপীঠ তারাপীঠ মহাশ্মশান। সর্বকার্যে পূর্ণতা লাভ করলো মহাযোগী ঋষি আদিত্য যোগীনাথ পূর্ণতা লাভ করেছে এখানে। যোগী পূর্ণতা লাভ করেছে মানে ভৈরবনাথ আগেই জ্ঞানদানন্দ, জ্ঞানানন্দ পূর্ণতা লাভ করেছে, পূর্ণতা লাভ করেছে এখানে। আরও আছে যোগী পূর্ণতা লাভ, আরও হচ্ছে যোগী পূর্ণতা লাভ করেছে এখানে। এই তারাপীঠ মহাশ্মশানের মধ্যে আজকের এই পূর্ণ পরিবর্তন হয়েছে, আজকে অন্য পরিবর্তন হয়েছে বলে আজকের আমাদের চিতা জ্বলছে না, চিতার থেকে পরিবর্তন হয়েছে আজকের চিতা পরিবর্তন হয়ে আজকের আমাদের হচ্ছে ইলেকট্রিক চিতা। এখন আমাদের এই তারাপীঠের মধ্যে সেই মহাত্মার মধ্যে আজ কিছু কিছু সামান্য একটু সামান্য কিছু আছে, ঠিক আছে। আজকে কেন আমাদের চিতা আজকে জ্বলছে না? চিতার মধ্যে হয়, অবশ্যই হয়, ঠিক আছে। আজকের এই ইলেকট্রিক চুলি, ইলেকট্রিক চুলি হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, পূর্ণতা করা সব যোগী ঋষি পূর্ণতা এখানে আমাদের চরণে পূর্ণতা হয়েছে। শ্রেষ্ঠতম হচ্ছে তারাপীঠের মহাত্মা জায়গা হচ্ছে আমাদের মায়ের চরণ, মায়ের চরণ জায়গা। ওখানে স্বয়ং গুরু বামদেব সাধনা করে পূর্ণ সিদ্ধি লাভ করেছিল। আরও একটু আগে গেলে দেখতে পাবে সামনে, মানে ওর সামনে হচ্ছে শিমুলতলা, শিমুলতলা ওই বৃক্ষের নিচে বামা স্বয়ং গুরু বামদেব সাধনা করেছিল। আর সামনে বইছে আমাদের শতবই দ্বারকা নদ, এটা নদী না কিন্তু নদ, কিন্তু এটা সব দিকে দক্ষিণ বাহিনী, কিন্তু উত্তর বাহিনী নদ। এখানে বাণিজ্য করতে ছিল জয় সদাগর, জয় সদাগর এখানে পুত্রকে মারা গেছিল, সর্পনিধন হয়েছে, সেই পুত্র নিয়ে গিয়েছিল মায়ের মহাশ্মশানে। ওই পুত্র নিয়ে গিয়ে মায়ের কাছে সাধনা করেছিল। সাধনা করার পরে ওখানে মা তখন দৈববাণী দিয়েছিল, মা আমার একটু ভোগ দিই। তখন ওই একটা শোল মাছ নিয়ে ভোগ দিতে গিয়েছিল। ওই ভোগ কেটে কেটে জয়দেব আর পদ্মাবতী, জয়দেব জয় সদাগর, জয় সদাগর পদ্মাবতী, ওই জয় সদাগর মায়ের কাছে প্রার্থনা করলো আমার সন্তান কীভাবে বাঁচবে। তখন ওই মা তখন দৈববাণী দিল, মা তখন অচেতন হয়ে গেল। অচেতন হয়ে যাবার পরে তখন দৈববাণী দিল, মা দিল তোর সন্তান বেঁচে উঠবে, তখন আমাকে একটু ভোগ দে। তখন ওই শোল মাছ নিয়ে মায়ের কাছে নিয়ে ওই সামনে যে আছে, সামনে যে কুণ্ডটা আছে, যে পুকুর আছে, পুকুরের নাম আছে, ওই শোল মাছটা ধুতে গেছে। তখন ওই খণ্ড খণ্ড শোল মাছ, ওই শোল মাছ জীবিত হয়ে গেছে, জ্যান্ত হয়েছে। তখন ওই সন্তানকে নিয়ে জলের মধ্যে স্নান করে দিয়ে দিয়ে দিল, ভাসিয়ে দিল। তখন ওই সন্তান বেঁচে উঠলো। সেই থেকে নাম তো জীবিত কুণ্ড। মায়ের সামনে ওই নাম হলো জীবিত কুণ্ড। মায়ের আরও নাম আছে। এরপরে সামনে চলে যাবে তুমি আরও সামনে রাস্তায় হতো ওই দিকে যে মেন রোড চলে যাবে একদম সামনে, ওটা মুন্ডমালিতলা। মা 3টে 5:30টার পরে 3টে 5-এর পরে মা ওখানে স্নান করেছে, নাম তো মুন্ডমালিতলা। মা মুন্ডমালের কেন নাম হলো? মা মুন্ডমালিনী খুলে 3টের মা স্নান করতে যায়, সেই থেকে নাম হচ্ছে মা মুন্ডমালিনী তলা, ঠিক আছে। জাগ্রত মানে বিরাট বড়, ওখানে অনেক সাধু পুরুষ, ওখানে নগেন বাবার আশ্রম আছে।
ভারত সেবাশ্রম আছে, ঠিক আছে, ওখানে সাধনার পূর্ণতা জায়গা, ঠিক আছে। জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা।
জয় জয় তারা, জয় জয় তারা। শ্মশানের মধ্যে ঘোরার পথে একটি সাধকের সঙ্গে দেখা হলো। সাধক মশাই আমাকে বললো, এই দাঁড়াও আমায় একটু ভিডিও করো। তো উনি এই শ্মশানের সম্বন্ধে বেশ কয়েকটি কথা জানালেন, বা যেগুলো আমাদের হয়তো বা আমার হয়তো যেগুলো অজানা ছিল সেগুলো আমি জানতে পারলাম। তো ওনার মুখ থেকে শুনলাম, কিন্তু একটাই শুধু মিস হয়ে গেল কি, ওই সাধকের নামটা আমার জানা হলো না। শ্মশানের চতুর্দিকে এখন ফাঁকা, কেউ কেউ এখানে শুয়ে আছে। আমি এখন যাব সেই নদীর ধারে, যেটিকে বলেছিলাম দ্বারকা নদী, সেই নদীর ঘাটের কাছে যাব। আর এই হলো সাধক বামদেবের ঘাট, এখানে লেখা রয়েছে। আপনাদেরকে বলেছিলাম যেখানে দ্বারকা নদ আছে, সেই নদ দিকে আপনাদেরকে দেখাবো। এই হলো সেই দ্বারকা নদ, এই যে এই হলো সেই দ্বারকা নদ। আর এই ব্রিজটা আগে ছিল না, ব্রিজটা এখন নতুন হয়েছে। আর এই শ্মশান চত্বরে কৌশিক অমাবস্যার সময় এতটাই ভিড় হয় যে এখানে এই যে আমি এত সুন্দরভাবে এখন আপনাদের সঙ্গে যে কথাগুলো বলছি বা যে শান্তিভাবে বলতে পারছি, কৌশিক অমাবস্যার সময় এতটা শান্তি করে কথা বলা যায় না। কারণ যারা এসেছেন তারাই জানেন যে কৌশিক অমাবস্যাতে তারাপীঠে কী অবস্থা হয়, মানে কীরকম পরিমাণে ভিড় হয় বা এখানে লোকের কেমন চাপ হয়। আর যারা আসেননি তারা আসবেন কৌশিক অমাবস্যাতে এখানে, তাহলে বুঝতে পারবেন যেখানকার কী অবস্থা হয়। জায়গায় জায়গায় কিছু সাধকরা বসে আছেন, কেউ শুয়ে আছেন। নন্দী বাবার আশ্রম, মহাশ্মশান। চতুর্দিক ঘুরলাম, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখালাম। বাইরে বেরোনোর পালা। শ্মশানে এখানে একটি চায়ের দোকানও রয়েছে। তাহলে আমার সম্পূর্ণ শ্মশানটা ঘোরা হলো, শ্মশানটা পরিক্রমাও করা হলো। আর এখানে জায়গায় জায়গায় লেখা রয়েছে জুতো পরে শ্মশানে কেউ প্রবেশ করবেন না, যেহেতু কেউ এখানে জুতো পরে শ্মশানে প্রবেশ করে না। তো আমি এবার এখান থেকে বাইরে বেরোবো। বাইরে বেরোনোর পরে একটা হোটেলে কিছু খাওয়া দাওয়া সারবো। খাওয়া দাওয়া সারার পরে তখন নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। রাস্তা দিয়ে বাইরে বেরোচ্ছে এবার।
পিছনে একটি ষাঁড় রয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। দেখেও একটু ভয় লাগছিল যদি মারে তার জন্যে। শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গিয়েছে, সকাল থেকে ঘুরছি, একের পর এক জায়গায় যাচ্ছি আর নিজের কাজ করছি। বাইরে বেরিয়ে খাবারের দোকান দেখব। তো হাঁটতে হাঁটতে এই যে রেস্টুরেন্ট, মৌ রেস্টুরেন্টের সামনে এসে দাঁড়ালাম। এবার এই হোটেলে দুটো খাওয়া দাওয়া করবো।
রাজু ভিড় হয়ে গেল।
তো দাদা,
রাজু,
আর খাওয়া দাওয়ার আপনার সবজির মধ্যে কি আছে? ভেজ বা নন ভেজ কীরকম কি থালি আছে?
ভেতরে মেনু কার্ড আছে দেখুন।
আচ্ছা,
পনির আছে।
লজের ভেতর, এই সরি হোটেলের ভেতর। পাশে একটি বেসিন রয়েছে, বেসিনে হাতটা ধুলাম, হাত মুখ ধোয়া হলো। আর সবজি ভাতের অর্ডার করলাম, দেখা যাক খাবার কখন আসে। তারপরে খাওয়া দাওয়া সারবো, বাইরে বেরোবো, দিয়ে গাড়ি ধরে বাড়ি। তো আমি যে সবজি ভাতের অর্ডার দিলাম, তো আমাকে এই একটি থালি এখানে দিয়ে গেল। এটা হচ্ছে আপনার 70 টাকা থালি, আর 70 টাকায় পেট ভর্তি খাবার, মেল সিস্টেম। এরপরে আমাকে আর কোনো এক্সট্রা পয়সা দিতে হবে না। এই 70 টাকার মধ্যে এটা আমার পেট ভর্তি খাবার। ভাতটা একটু নামালাম, ভাতের মধ্যে একটু ডাল দিলাম, ডাল দিয়ে মাখছি। এবার আমি খাবো, খেয়ে আপনাদেরকে খাবারের একটা ফিডব্যাক দেবো। ডালটা বটে বেশ, যে বাঁধাকপির সবজি ছিল সেটা ভালো, খারাপ না। তার সঙ্গে একটা আলুর তরকারি, আলু ভাজা আছে, সঙ্গে একটি লেবু আছে। পরে খাবারের স্বাদ খুব একটা খারাপ বলা যায় না, তবে যাক চলবে। তো বাকি কথা আবার খাওয়া দাওয়ার পরে। হোটেলে খাওয়া দাওয়া করা হলো, খাওয়া দাওয়া করার পরে বিলটা পে করলাম। বিল পে করার পরে বেরিয়ে চলে এলাম। খাওয়া দাওয়াটা বেশ, আপনাদেরকে তো ফিডব্যাক দিয়েছিলাম, বড় বেশ মোটামুটি। তো আর এই যে হোটেলে আমি খাওয়া দাওয়া করলাম, এই হোটেল থেকে একটি আমি কার্ড নিলাম, সেই কার্ডটি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যেটি দেখলেন এটি হলো এই হোটেলের কার্ড। তো আর ভিডিও বেশি বড় করছি না। তো আমার এই তারাপীঠের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আমি সব ভিডিওর শেষে লাস্টে যে কথাটি বলি, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন। তো আমি এখানেই শেষ করলাম, ধন্যবাদ।